মাঝ রাস্তায় দীপাকে আটকে সোনা রূপাকে মেয়ের পরিচয় দিল সূর্য। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সূর্যের এত অপমান দীপা আর সইতে না পেরে দীপা মনে মনে ভাবে, আমি এবার আমার মেয়েদের নিয়ে অনেক দূরে চলে যাব। সে সবকিছু গোছাতে থাকে। লাবণ্য সেনগুপ্ত তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু দীপা ডিরেক্ট বলে দেয়, আমি আর কারো কথাই শুনবো না। তারপর লাবণ্য সেনগুপ্ত গিয়ে সূর্যের কাছে বলে, সূর্য তুমি দীপাকে আটকাও, ও সোনা রূপাকে নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে। তখন সূর্য বলে, আমি সোনা রূপাকে নিয়ে কোথাও যেতে দেবো না। আর মনে মনে ভাবে, ওরা তো আমার সন্তান নয়, কিন্তু ওদের প্রতি আমার এত টান কেন? সে ভাবে, আমি এবার নিজেই চেষ্টা করে দেখব আমার টেস্ট পজিটিভ নাকি নেগেটিভ, আমি বাবা হতে সক্ষম কিনা। তারপর সে হাসপাতালে গিয়ে টেস্ট করতে দিলে ডাক্তার তাকে জানায় তার রিপোর্ট পজিটিভ, তার মানে সে বাবা হতে সক্ষম। তাহলে মিশকা যে রিপোর্ট দেখিয়েছিল সেটা কি ছিল? তার কাছে এবার সবটা পানির মতো পরিষ্কার। মিশকাই তার এত বড় ক্ষতি করেছে, দিনের পর দিন মিথ্যা বলেছে। তারপর সে রিপোর্ট নিয়ে ছুটে যায় দীপার বাড়ি, কিন্তু এতক্ষণে দেরি হয়ে গেছে। দীপা তার মেয়েদের নিয়ে চলে গেছে বাড়ি ছেড়ে। বাড়ি ফাঁকা পেয়ে সূর্য হাউমাউ করে কাঁদতে থাকে আর বলে, দীপা আমি তোমাকে আর আমার সন্তানদের হারিয়ে ফেলেছি নিজের ভুলের কারণে। তারপর সে পাগলের মতো রাস্তায় ছোটাছুটি করতে থাকে দীপাকে খোঁজার জন্য। অতঃপর সূর্য হঠাৎ করে দেখে দীপা তার মেয়েদের নিয়ে একটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সূর্য ছুটে যায় দীপার কাছে আর বলে, দীপা আমি বাবা হতে সক্ষম, তুমি ঠিক বলেছিলে, আমি ভুল ছিলাম, মিশকার ফাঁদে পা দিয়ে আমি ভুল করেছি। কিন্তু দীপা বলে, অনেক দেরি হয়ে গেছে ডাক্তারবাবু, যে মানুষটা আমার চরিত্র নিয়ে এত বড় মিথ্যা আর কলঙ্ক দিতে পারে, অন্তত সে মানুষটার সাথে আমি আর থাকতে পারবো না, এটা আর সম্ভব নয়। সূর্য হাউমাউ করে কাঁদতে থাকে আর দীপার কাছে ক্ষমা চায়। তো প্রিয় দর্শক, দীপাকে এবার সূর্যকে সত্যি সত্যি ক্ষমা করে দিয়ে আবার তাদের ভাঙা সংসার জোড়া লাগাবে, তাদের মেয়েদের নিয়ে একসাথে সুখে শান্তিতে সংসার করতে রাজি হবে, তা আপনাদের কাছে কি মনে হয় তা একবার বিস্তারিত কমেন্টে জানান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।